আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের জন্য দুই হাজার সাতশত চুরানব্বই কোটি পঞ্চান্ন লক্ষ টাকা বরাদ্দ চেয়েছে নির্বাচন কমিশন। নির্বাচন কমিশনের সিনিয়র সচিব আক্তার আহমেদ বিটিভি নিউজকে বলেছেন, এটি তাদের আগামী জাতীয় নির্বাচনের সম্ভাব্য ব্যয় এবং সে অনুযায়ী তারা সরকারের কাছে বরাদ্দ চেয়েছেন। আফরিন জাহানের রিপোর্ট।
নির্বাচনী খাতে আগামী দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরে ত্রয়োদশ জাতীয় সংসদের সাধারণ নির্বাচন অনুষ্ঠানের জন্য সরকারের কাছে বরাদ্দ চাওয়া হয়েছে দুই হাজার সাতশত চুরানব্বই কোটি পঞ্চান্ন লক্ষ টাকা। বলা হয়েছে, গড়ে প্রতিটি আসনে একশত ষাটটি ভোট কেন্দ্র এবং সাতটি ভোট কক্ষের খরচ হিসেবে এ ব্যয়ের বাজেট করা হয়েছে।
প্রতিটা আসনে একশো ষাটটা ভোট কেন্দ্র এবং প্রতিটা ভোট কেন্দ্রে সাতটা ভোট কক্ষ হিসাবে আমরা এটা করেছি। সব মিলিয়ে আমাদেরকে তিনশো আসনের জন্য আমরা এটা করেছি। আমাদের এস্টিমেটেড হচ্ছে দু হাজার ছয়শো একষট্টি হাজার কোটি টাকা। এর সাথে আমরা আরেকটা সাপ্লিমেন্টারি ইনফরমেশনও রাখি, সেটা হচ্ছে যে আমরা যদি ফাইভ পার্সেন্ট ভোট যদি কনস্টিটিউয়েন্সিতে বাড়তি ভোট করতে হয় যে কোনো কারণেই, সেটা হতে পারে বাতিল হওয়ার কারণে বা কোনো ভোটের ব্যাপার থাকে, সেক্ষেত্রে আমাদের যদি তিনশো পনেরোটা বাড়তি হয় তাহলে আমাদেরকে সে দাঁড়াবে দু হাজার সাতশো চুরানব্বই হাজার কোটি টাকা।
নির্বাচন কমিশনের সিনিয়র সচিব বলেন, সময়ের সাথে সাথে অনেক নির্বাচনী সরঞ্জামের মূল্য বৃদ্ধির বাজার বিশ্লেষণ করে এবার নির্বাচনী ব্যয়ের বাজেট করেছেন তারা।
Over the period of time হ্যাঁ এটা বেড়েছে, এখন খরচ বেড়েছে, জীবনযাত্রার তো খরচ বাড়তেছে। এটা কতটুকু মিনিমাইজ করা যায় সেটা আমরা সময়ের সাথে সাথে দেখব, তবে অধিক ব্যয় যেন না হয় সে ব্যাপারে আমরা সম্পূর্ণ সচেতন এবং আমরা সচেতন থাকব।
এ নির্বাচনী ব্যয়ের মধ্যে রয়েছে ব্যালট বক্স, ব্যালট পেপার মুদ্রণ, স্ট্যাম্প, সিল, পরিবহন হায়ারিং চার্জ, আপ্যায়ন ব্যয়, অধিকাল ভাতা, মেশিন ও সরঞ্জামাদি ভাড়া, প্রচার ও বিজ্ঞাপন ব্যয়, অনিয়মিত শ্রমিক মজুরি, পরিবহন ব্যয়, পেট্রোল, অয়েল ও লুব্রিকেন্ট ইত্যাদি। Afrin Jahan, B T V news, Dhaka.